স্বাগত সবাইকে। আমি Doctor Motiur Rahman, manager livestock service training, BRAC কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ। আজকে আমি আলোচনা করতে চাচ্ছি অত্যধিক শীতে অবশ্যই গবাদি পশুর কিছু করণীয় দিক এবং সাবধানতা আছে, সে বিষয়ে আজকে আমরা আলোচনা এবং জানতে চাই এবং কি মেসেজটা দিলে আসলে গবাদি পশু সুস্থ সব থাকতে পারে, অতীত শীত থেকে রক্ষা পাবে। তা প্রথমে আমরা বলতে চাই, আমরা গ্রাম বাংলায় সবাই ছোট বড় অনেক গবাদি পালন করে থাকি। তা আমরা গোয়াল ঘর ব্যবহার করে থাকি। এই গোয়াল ঘরে যেটি হয়, আমরা সূর্য অস্তের পূর্বেই অবশ্যই গরুকে গোয়াল ঘরে ঢুকাবো। তদ্রূপ সকালবেলা সূর্য উদয় যখন হবে, কুয়াশা কেটে যাবে, তখনই আমরা গোয়াল ঘর থেকে গরুকে বাইর করব, যাতে অত্যাধিক শীতটি গবাদি পশু না পায়। দ্বিতীয়ত আমরা যেটি করতে পারি, গোয়াল ঘরে বিভিন্ন ধরনের বিছানা অথবা খড় কুটা দিতে পারি, যাতে গোয়াল ঘরের মেঝে অত্যাধিক ঠান্ডা না থাকে এবং এই ঠান্ডাটা শরীরে সরাসরি না লাগে। এই জন্য আমরা সাবধান থাকবো এবং আমরা খড়, বিভিন্ন চট, মাদুর এগুলা গোয়াল ঘরে বিছানা ব্যবহার করব। তৃতীয়ত আমরা গ্রামে অথবা আমরা আমাদের বাংলাদেশে অত্যাধিক শীতে দেখে থাকি গরুতে বিভিন্ন ধরনের চট অথবা উলের কাপড় ব্যবহার করা হয়। এটি একটি ভালো পদ্ধতি যাতে গরুতে একটু গরম অথবা উষ্ণ থাকতে পারে। চতুর্থত আমরা যেটি করতে পারি, গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করাইতে হবে। এই সময় পানির স্বল্পতা এবং শুষ্কতা দেখা যায়, এই জন্য কুসুম গরম পানি আমরা গরুকে প্রদান করলে গরু এই পানিটি গ্রহণ করবে এবং তার বডি টেম্পারেচারটা ধরে রাখতে পারবে। পঞ্চমত আমরা যেটি করতে পারি, গরুকে কিছু শক্তিদায়ক খাদ্য, বিশেষ করে দানাদার খাদ্য, সম্পূরক খাদ্য, বিশেষ বিভিন্ন ধরনের রাফেজ, দানাদার এগুলো দিলে শক্তি উদয় হবে এবং মেটাবলিজম বৃদ্ধির কারণে এই শক্তি এনার্জিটা পাবে এবং গবাদি পশু তার থার্মোরেগুলেটরি সিস্টেমটি বজায় রাখতে পারবে। ষষ্ঠ ধাপে আমরা যেটা করতে পারি যে সন্ধ্যার আগে গবাদি প্রাণীকে খাবার প্রদান করা। এই গবাদি প্রাণীকে সন্ধ্যার আগে যদি খাবার দেওয়া হয়, গবাদি প্রাণী গ্রহণ করবে এবং তার শক্তি এনার্জিটা পাবে এবং রাত্রে অতি ঠান্ডাতে সে সেখান থেকে রক্ষা পাবে এবং বডিতে থার্মোরেগুলেটরি সিস্টেমটি বজায় রাখতে পারবে। সপ্তমত আমরা যেটি খেয়াল রাখতে পারি, গরুকে পরিষ্কার এবং শুকনো রাখা, যাতে গবাদি প্রাণী কোনো কারণে মল ত্যাগ অথবা মূত্র ত্যাগের ফলে ভিজে না থাকে। এই ভিজে থেকে তার কোনো রকমের ঠান্ডা বাহিত রোগ না হতে পারে, আমরা শুকনো এবং ইয়েতে রাখবো। সপ্তম ধাপে আমরা যেটি করতে পারি যে গরুকে নড়াচড়া ব্যবস্থা করা। এই নড়াচড়া ব্যবস্থা বলতে তার মিনিমাম গোয়াল ঘরে অথবা রাখার জায়গায়, হাঁটা চলার জায়গায় রাখতে হবে। এক্সারসাইজের মাধ্যমে সে তাপমাত্রাটি বজায় রাখতে পারবে। সর্বশেষ আমি বলতে চাই, প্রাকৃতিক প্রজনন এন্টারপ্রাইজে আমাদের দক্ষ প্রশিক্ষিত ভেটেরিনারি রেজিস্টার্ড ডাক্তাররা রয়েছেন, যারা আমাদের কল সেন্টার নাম্বার আছে। কোনো পরামর্শ যদি পেতে চান, এই আমাদের কল সেন্টারে শনি থেকে বৃহস্পতি ফ্রি কল করতে পারেন। নাম্বারটি হচ্ছে ০৯৬০৬১৬২৬৩৬। এই নাম্বারে সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ফোন করলে আপনি সম্পূরক যে প্রশ্নগুলি এবং কোনো পরামর্শ পেতে চান অবশ্যই আমরা প্রদান করে থাকব। ধন্যবাদ আপনাদের।